হাতের ব্যথা, যন্ত্রণা, গিটে গিটে ফোলা, ব্যথা যন্ত্রণা করে, হাত ভাঁজ করতে পারেন না, কাঁধে যন্ত্রণা, লিখতে পারেন না, হাত কাঁপে, হাত কামড়ায়, হাতের যাবতীয় সমস্যা কমাতে করুন এই ব্যায়াম। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের YouTube channel Alpana's Yoga Class. আপনি কিভাবে এই যোগাটি করবেন? প্রথমে বসুন পা ভাঁজ করে সিদ্ধাসনে, তারপর দুই হাত সামনে সোজা করে রাখুন, হাত মুঠি করে। এবার আপনি মুঠিকে ঘোরান, সোজাভাবে পাঁচবার, উল্টোভাবে পাঁচবার। ঘোরানো হয়ে গেলে এবার হাত আপনি সোজা সামনে লম্বা করে রাখুন, হাতের পাতা উপর দিকে থাকবে। এবার হাতকে ক্রমাগত ভাঁজ করে কাঁধে স্পর্শ করুন আর নামান। এভাবে আপনাকে করতে হবে 10 বার। ধীরে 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 আপনি বসুন। আপনি পদ্মাসনেও বসতে পারেন, সিদ্ধাসনেও বসতে পারেন, যে আসনে আপনি কমফোর্টেবল ফিল করবেন আপনি সেই আসনেই বসুন। এবার আপনি দুই হাতকে শরীরের দুপাশে ছড়িয়ে দিন, ছড়িয়ে আবার ধীরে ধীরে ভাঁজ করে কাঁধে স্পর্শ করুন এবং হাত সোজা করুন। এইভাবে আপনি ক্রমাগত 10 বার আপনি করতে পারেন। এই যোগা আপনি কখন করবেন? আপনি সকালে করতে পারেন, সন্ধ্যায়ও করতে পারেন। সকালে করলে খালি পেটে করবেন, হালকা টিফিন খাওয়ার পরে, আর বিকালে করলেও হালকা টিফিন খাওয়ার 30 মিনিট বাদে আপনি করতে পারেন। ভরা পেটে এসব ব্যায়াম করতে নেই। আর ব্যায়াম সবসময় ঢিলাঢালা পোশাকে করবেন, টাইট ফিট পোশাকে করবেন না। আচ্ছা, এই ব্যায়ামটি হয়ে গেলে আপনি একটু বিশ্রাম করে নিন। আপনি ধ্যানমুদ্রায় বসে বিশ্রাম করে জোরে জোরে নিঃশ্বাস টানুন আর ছাড়ুন, এতে আপনার অনেকটা রিল্যাক্স লাগবে। এইভাবে আপনি ক্রমাগত করুন। আপনার বয়স যাই হোক আপনি এই যোগাটি করতে পারেন। নেক্সট আপনি কি করবেন, দুই হাত কাঁধে রেখে হাতের কনুইকে ক্রমাগত ঘোরান, মাথার উপর দিয়ে পিছনে ঘুরিয়ে এভাবে আপনি সোজাভাবে পাঁচবার ঘোরান, আবার ঠিক উল্টো করে পাঁচবার ঘোরান। হাতের যত রকম ব্যথা থাক, যত কঠিন ব্যথা থাক, এই যোগাতে আপনার কমবেই কমবে। আপনি নিয়মিত করুন, আজই শুরু করুন। আপনি ব্যায়াম কোথায় করবেন? খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, যেখানে আপনার সুবিধা হয়। আর কোথাও জায়গা না থাকলে আপনি আপনার বিছানায় বসে করতে পারেন। যদি আপনার হাঁটাচলা করতে অসুবিধা হয়, আপনি আপনার বিছানায় বসে এই ব্যায়ামটি করতে পারেন। খুব সোজা, আপনি আজই শুরু করুন, আমাদের সঙ্গে শুরু করুন। আজকে আপনার প্রথম দিন, আপনি দেখবেন আপনি কতটা ভালো থাকেন। এরপর আপনি দুই হাত দুপাশে ছড়িয়ে হাতের পাতাকে পাখির ডানা ওড়ার মতো নাচাতে থাকুন, 10 বার করুন। তারপর আপনি হাত মাথার উপরে তুলে তালি বাজান। একবার হাতের পাতা দুপাশে নাচান আর মাথার উপরে তুলে তালি বাজান। এভাবে আপনাকে করতে হবে 10 10 20 বার। 10 বার করে বিশ্রাম করুন, তারপরে আবার 10 বার করুন, এভাবে করুন। 30 বার করলেও অনেক ভালো হয়।
এবার আপনি দুই পা ছড়িয়ে বসুন। ছড়িয়ে বসে ডান হাত দিয়ে ডান পায়ের পাতা ধরুন, বাঁ হাত ওপরে, চোখ থাকবে ওপরে। আবার বাঁ হাতকে একইভাবে আপনি বাঁ পায়ের পাতা ধরুন, ডান হাত উপরে থাকবে এবং চোখ থাকবে উপরে। এই যোগা করার সঙ্গে সঙ্গে আপনি নিয়মিত সুষম আহার গ্রহণ করবেন। বয়স হয়ে গেলে অতিরিক্ত রিচ খাবার না খাওয়াই ভালো, প্যাকেটজাত খাবার কম খাওয়া ভালো। আর ব্যায়াম আপনি প্রতিদিন একই সময়ে করবেন। আজ সকাল 7টায় করলে আগামীকালও সকাল 7টায় করবেন, আজ সকাল 8টায় করলে আগামীকালও সকাল 8টায় করবেন। এভাবে আপনি শুরু করুন, কোনো কঠিন নয়। আপনার বয়স 50, 60, 70, 80 যাই হোক, আপনি পারবেন করতে। প্রথমে একদম অল্প করুন। প্রথম দিন আপনি দুইবার অভ্যাস করুন, পরের দিন তিনবার করুন। এভাবে করতে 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 দেখবেন আপনার অভ্যাস হয়ে যাবে, আপনার আর কোনো সমস্যাই থাকবে না। আপনি ঠিকভাবে হাতের সমস্ত কাজ করতে পারবেন, আপনার কাছে কোনো কিছুই কঠিন লাগবে না। এইভাবে কিছুক্ষণ করার পরে আপনি একটু বসে বিশ্রাম করে নিতে পারেন। তারপর আপনি করবেন ঠিক উল্টোভাবে, ডান হাত বাঁ পায়ের হাঁটুতে লাগাবেন আর বাঁ হাত উপরে, হাত থাকবে চোখের দিকে। তারপর আবার উল্টোভাবে বাঁ হাত ডান পায়ের হাঁটুতে স্পর্শ করুন, ডান হাত উপরে, চোখ উপরে। ঠিক উল্টোভাবে এইভাবে ক্রমাগত আপনি 20 বার করুন। থেমে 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 খুব ধীরে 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 আপনি 20 বার করুন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাতের আপনার কোনো ব্যথাই থাকবে না, সঙ্গে আপনার কোমরের ব্যথা থাকলেও কমে যাবে, আপনার শরীরের অনেক সমস্যাই এই ব্যায়ামে কমে যাবে। আর সুষম আহার গ্রহণ করবেন, প্রতিদিন একটু ফল খাওয়ার চেষ্টা করবেন আর একটু স্যালাড, খাবারের সঙ্গে আপনি স্যালাড খাবেন। আর খাবারও আপনি প্রতিদিন একই সময়ে খাবেন। আজ সকাল 8টায় খেলে আগামীকালও সকাল 8টায় খাবেন, আর আজ দুপুর 2টায় খেলে আগামীকালও দুপুর 2টায় খাবেন। ব্যায়াম যেমন একই সময় করতে হয়, খাবারও একই সময় করতে হয়। আর খাবার খুব ধীরে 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 চিবিয়ে খাবেন। আর কালো জিরা ব্যথা বেদনা ভীষণ ভীষণ ভালো কমায়। পারলে আপনি একটু কালো জিরা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে ভাতের সঙ্গে খাবেন, আপনার শরীরে ব্যথা বলতে কোনো জিনিস থাকবে না, সমস্ত ব্যথা কমে যাবে। যত রকম ব্যথা আছে আপনার শরীরে সমস্ত ব্যথা কমে যাবে। এবার আপনি দুই হাত সামনে সোজা করে তালি বাজান, সামনে সোজা করে তালি বাজান, আবার মাথার উপরে তুলে তালি বাজান। এভাবে আপনি 5 বার 6 বার তালি বাজাতে থাকুন। এই যোগাটি করলে আপনি কী কী উপকার পাবেন? আপনার হাতের যাবতীয় ব্যথা, যন্ত্রণা, গিট ফোলা সমস্ত কিছু কমবে, হাত ভাঁজ করতে পারবেন, নাড়াতে পারবেন, আপনার কাঁধেও কোনো সমস্যা থাকবে না, হাত কাঁপবে না, আপনি লিখতে পারবেন, কোনো অসুবিধা থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করুন আর আপনি কমেন্ট করুন। কমেন্টে আপনার যদি কোনো সমস্যা থাকে জানাতে পারেন, বা কোনো যোগা যদি আপনি বুঝতে না পারেন তাহলে সে সম্পর্কেও আপনি জানাতে পারেন।
এইভাবে আপনি প্রতিদিন ব্যায়াম করুন। আর আপনি ফেসবুক পেজ থেকেও এই যোগাগুলো দেখতে পারেন। এই যোগা আপনি প্রতিদিন ফেসবুকেও পাবেন। আর নিয়মিত যোগা করুন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর নিয়মিত যোগা করবেন। সকলকে আমার নমস্কার। অবশেষে আরেকটি যোগা আছে, আপনি দুই হাত দুই পাশে ছড়িয়ে দিন, দিয়ে এক হাত কাঁধে লাগান, অন্য হাত সোজা করুন। প্রথমে বাম হাত কাঁধে লাগান, অন্য হাত সোজা করুন, এভাবে করুন।